আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছের মধ্যে একটা ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর একটা ডিম নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি এক পিস লেবুর রস, আর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, আর আদা রসুনের বাটা দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন সবগুলো ভালো করে মাখিয়ে নেব। যে কোনো চিংড়ি মাছ দিয়ে এটা করা যাবে, ছোট বড়, আমি মাঝারি সাইজের নিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন ওয়ান ফোর্থ কাপ। বেসন দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। বেসনের পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারবেন। তারপরে যে ডিম ভেঙে রেখেছে ওই ডিম দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। এজন্য আগে থেকেই চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি সরিষার তেল নিয়েছি, আপনারা যে কোনো তেলে নিতে পারবেন। পরিমাণ মতো দিয়ে আমি তেল গরম করে নেব। গরম হয়ে আসলে এইরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। সবগুলো দিয়ে আমি লো আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। খুবই মজার এই রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। সবগুলো ভেজে তুলে নিয়েছি, আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিবেন, তেল আমি আর একটু দিয়েছি, পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ। জিরা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ তিনটা ফালি করে দিয়ে দিলাম, আর একটা টমেটো কুচি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছে লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি নেড়েচেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব। তেলের মধ্যে এইরকম করে কষিয়ে নিলে কালারটা অনেক সুন্দর আসে আর কাঁচা গন্ধ চলে যায়। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে দুধও দিতে পারবেন, লিকুইড দুধ। পানি দিয়ে আমি এর মধ্যে চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ধনিয়া পাতা কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। এখন আমি ঢেকে রাখবো চুলার আঁচ হাই হিটে করে ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে আর একদম ভোনা ভোনা হয়ে গেছে। এই রকম হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। রান্নাটা একদম রেডি। এই রান্না দিয়ে আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। খুবই মজার হয়, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চিংড়ি মাছ আর একটা ডিম দিয়ে ভীষণ মজার রান্না। এভাবে অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।